বন্ধুরা, আজকে কুমড়ো আর সিম দিয়ে দারুণ স্বাদের ভর্তা বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। কুমড়োটা পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি, সিমগুলিও ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ভর্তাটা কি দিয়ে বানাবো নিয়ে নিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ভর্তাটা কিন্তু সিম্পল, খেতে কিন্তু অসাধারণ। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন সিমগুলি দিয়ে দিলাম তেলটার মধ্যে। সিমগুলি একটু নাড়িয়ে চাড়িয়ে একটু পরে কুমড়োটা দিয়ে দেব। প্রথমে তেলের মধ্যে সিমটা দিয়েছি, কারণ সিমের একটা কাঁচা গন্ধ থাকবে, তাই হালকা তেলটার মধ্যে ভেজে নিয়েছি। কুমড়োটা এখন দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা দিয়ে সিম আর কুমড়ো একসাথে মিশিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে দেব। সিম আর কুমড়ো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকাটা দিয়ে দিলাম। একটু পরে ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো কালারটাও কত সুন্দর লাগছে। আবারও ঢাকা দেওয়ার পর কুমড়োটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন চাশনি দিয়ে কুমড়োগুলি ভেঙে দেব। দেখো কুমড়োগুলি ভেঙে দিয়েছি। দারুণ স্বাদের ভর্তা, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। এটার মধ্যে আমি আর চিনি দেব না, কারণ কুমড়োটা মিষ্টি আছে। যদি কুমড়ো মিষ্টি না থাকে তাহলে সামান্য চিনি দিয়ে দেবে। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলেই ভর্তাটা একদম কমপ্লিট হয়ে যাবে। গরম গরম ভাত দিয়ে প্রথম পাতে অসাধারণ খেতে হয় ভর্তাটা, বানিয়ে খেয়ে দেখবে। ভর্তাটা একদম হয়ে গেছে। তাছাড়া তোমরা এই ভর্তাটা রুটি দিয়েও খেতে পারো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।